সান্ডা জিনিসটা কি? পুরো ফেসবুক একদম তেলতেলে হয়ে আছে। কাল রাতে ফেসবুকে ঢুকে দেখি সান্ডা সান্ডা সান্ডা, কিন্তু মনে হলো, হঠাৎ মনে হলো কোথাও বুঝি সান্টা ক্লজের জন্মদিন। কিন্তু এক ভাইয়া ভিডিওতে বলছে সান্ডার তেল মাখছি, বউ এখন দরজা আটকায় রাখে। এটা শুনে বুঝলাম আজকে রাতে আর ঘুম হবে না, হালকা পাতলা গবেষণা লাগবে এই কনটেক্সটের উপরে। ওয়েল, সান্ডা একটা প্রাণী যেটা গিরগিটির মতো দেখতে, মরুভূমিতে থাকে, আর আপনার আমার গ্রামের বাড়ির পুকুর পাড়ে দেখা গুইসাপের মতো, তবে কালারটা ডিফারেন্ট। যাই হোক, লোকে বলে এই তেল শরীরে লাগালে নাকি শরীর একেবারে লোহা হয়ে যায়। আমার পাশের বাসার ভাই বলছে সান্ডা লাগানোর পর সে নাকি এখন লিফট ছাড়া ছয়তলায় ওঠে। কিন্তু তাকে আমি যখন জিজ্ঞেস করলাম আপনার বউ কই, তখন সে হেসে ফেলল। সব কিছুর শুরু এক ভাইয়ের ভিডিও থেকে। সে বসে আছে, কাঁচা গলা আর ঘাম ঘাম চেহারায় বলছে সান্ডার তেল মাখার পর থেকে মুরগি পর্যন্ত নাকি তাকে ভয় পায়। এটাই হলো। আর মানুষ শেয়ার করতে করতে এমন ভাইরাল করলো যেন নতুন কোনো অ্যাভেঞ্জার মুভি রিলিজ হয়েছে। বিফোর সান্ডা সিঁড়ি থেকে উঠতে উঠতে হাঁপাচ্ছে, আফটার সান্ডা বারান্দা ফাটায় দৌড় দিচ্ছে, বা বলতে পারো যে দেয়াল ভেঙে চলে গেছে, এক লাফে পাঁচতলার উপর উঠে যাচ্ছে। এরকম মোটামুটি এই বিষয়টা এখন ফেসবুকে চলছে আর কি। এখন ফেসবুকে ঢুকলেই মিম, বউয়ের চোখে সান্ডা মানে আতঙ্ক। কেউ লিখছে এই তেল ঘরে রাখলে প্রেমিকার সাথে ভিডিও কল অটো কেটে যায়। আর টিকটক তো ছাড়েই না। একজন দাঁড়িয়ে বলছে সান্ডা মাখছি, এখন চার্জার ছাড়া মোবাইল চলে। এখন প্রশ্ন আসে এই তেল আসলে কাজ করে কিনা। ডাক্তাররা তো বলে এগুলা বিশ্বাসের ব্যাপার, মানে মানে আপনি যদি মনের ভিতরে শক্ত হন তেল ছাড়াও শক্ত হয়।
তখন বললাম যে ধর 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 ধর,
আর যদি আপনি নিজের ওপর কনফিডেন্ট না থাকেন তাহলে সান্ডা কেন, হরিণের তেল মাখলে বা ডাইনোসরের তেল মাখলেও আপনার কিছুই হবে না।
ওরা প্রস্তুতি পরিকল্পনা লোকটা কাজে লাগে।
ওয়েল, ডাক্তারদের বলা এই বিশ্বাসটির নাম হচ্ছে প্লেসবো এফেক্ট।
আমরা এই।
মানে আপনি যদি প্রবলভাবে কোনো কিছু বিশ্বাস করেন তাহলে আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী সাড়া দিতে শুরু করে। এখন প্রশ্ন হচ্ছে আপনার আশেপাশে কেউ কি সান্ডার তেল মাখছে, নাকি আপনি এতক্ষণে দারাজে লুকায় লুকায় অর্ডার করে ফেলছেন? তো ভাই, আপনার বাসায় সান্ডা ঢুকেছে কিনা জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়া এখন পুরোপুরি তেলতেলে। কমেন্টে বলুন তো, আপনি কি এখনও সান্ডার তেলে বিশ্বাস করেন, নাকি শুধুই মজার জন্য মাখাচ্ছেন? ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিও পাঠান আপনার সেই বন্ধুটারে যার হাতে হঠাৎ করে সান্ডার বোতল দেখা যাচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।